তারপরেও বলবো, শওকত সাহেব এই পর্যন্ত ভাঙড় বিধানসভার দায়িত্ব নেওয়ার পর থেকে একাধিক এই ধরনের জয়েনিং প্রোগ্রাম করেছে। আপনারা ভালো করে সোশ্যাল মিডিয়ায় খোঁজ নিলে দেখবেন একাধিক। তারা তো প্রতিপক্ষ দল হিসাবে আমাদেরকেই টার্গেট করছে। মানে ওরা জানে যে তৃণমূলের যা কুকীর্তি, সেই কুকীর্তির প্রতিবাদ করছে আইএসএফ, মানুষকে তুলে ধরে বুঝিয়ে দিচ্ছে অন্যায়গুলোকে।
গতকাল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা সভা করেন, কিন্তু একেবারে পলিরহাট দু অঞ্চল থেকে একাধিক জমি কমিটি রক্ষার একাধিক মানুষ শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যে লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসে যোগ, ভাঙড় বিধানসভার মানুষ কি বলবে?
দেখেন, জমি কমিটির লোক যোগ দিয়েছে কি না দিয়েছে, আর দিলেও সেই জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, আমি আইএসএফের নেতৃত্ব। যাই হোক, তারপরেও বলবো, শওকত সাহেব এই পর্যন্ত ভাঙড় বিধানসভার দায়িত্ব নেওয়ার পর থেকে একাধিক এই ধরনের জয়েনিং প্রোগ্রাম করেছে। আপনারা ভালো করে সোশ্যাল মিডিয়ায় খোঁজ নিলে দেখবেন একাধিক মানে অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে তৃণমূলে যোগদান করিয়েছেন। যে পরিমাণ মানুষকে উনি তৃণমূলে যুক্ত করেছেন অনুষ্ঠানের মধ্য দিয়ে, এরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে, প্রকৃতপক্ষে এই ঘটনাটা যদি সত্য হয় তাহলে কিন্তু এখানে আইএসএফ বলেন আর জমি কমিটি বলেন, সিপিএম বলেন, কিছু থাকার কথা নয়, সবটাই তৃণমূলে কনভার্ট হয়ে যাওয়ার কথা। কিছু মানুষ আছে যারা কখন এ দল কখন ও দল বিভ্রান্তির মধ্যে আছে, অনেকে তৃণমূল থেকে বসেছিল দীর্ঘদিন, ঠিক আছে, আবার কোথাও কোথাও একই মানুষকে বারে বারে এখানে ওখানে দেখানো, এইভাবে একটা মানুষের মধ্যে কি বলবো মেন্টালি একটা এ তৈরি করা আর কি, উৎসাহ তৈরি করা যে তৃণমূলের প্রতি মানুষের কি আকর্ষণ, কি ধরনের অ্যাট্রাকশান, যে সবাই সব কিছু ছেড়ে দিয়ে তৃণমূলের দিকে ধাবিত হয়েছে। প্রকৃতপক্ষে থেকে সেটা গোটা রাজ্যের যা দেখতে পাচ্ছি, তৃণমূল তো কংগ্রেসের যা মানে আপাদমস্তক যা ক্যারেক্টার যা দেখতে পাচ্ছি, যে ধরনের কার্যকলাপ, তাদের নেতা নেতৃত্ব, তাদের সরকারের, তাতে করে মানুষকে রিসেন্ট সন্দেশখালির যে ঘটনা, তাতে কি আদৌ কোনো মানুষ আন্তরিকতার সঙ্গে তৃণমূলে যোগ দিতে পারে? কোনো বিবেকবান মানুষ, চেতনা সম্পন্ন মানুষ কোনোদিনই তৃণমূলে যোগ দিতে পারে না। সব যা দেখাচ্ছে মানুষের মনে যাতে করে একটা আলাদা সিম্প্যাথি তৈরি হয়, মানুষের মনে যাতে একটা আলাদা উৎসাহ উদ্দীপনা তৈরি হয় যে দেখো তৃণমূলে যোগ দিচ্ছে, এটা দেখানোর জন্য করা হচ্ছে, এছাড়া অন্য কিছু নয়। লোকগুলো খোঁজখবর নিয়ে দেখবেন, ওরা হয়তো আগে থেকেই তৃণমূল হয়ে আছে।
কিন্তু শওকত মোল্লার হাত ধরে যোগ দেওয়ার পরে তারা আইএসএফকে টার্গেট করছে, বলছে যে পোলেরহাট দু নম্বর অঞ্চলে কিভাবে লোকসভা ভোট করাতে হয় আমরা দেখে নেব। তাহলে প্রকাশ্য এটা হুঁশিয়ারি ধরতে পারেন আইএসএফদের, কি বলবেন?
ওরা তো প্রতিপক্ষ দল হিসাবে আমাদেরকেই টার্গেট করছে। মানে ওরা জানে যে তৃণমূলের যা কুকীর্তি, সেই কুকীর্তির প্রতিবাদ করছে আইএসএফ, মানুষকে তুলে ধরে বুঝিয়ে দিচ্ছে অন্যায়গুলোকে এবং মানুষের প্রয়োজন, মানুষের হক, মানুষের পাওনা, মানুষের অধিকার, এইগুলো পাইয়ে দেওয়ার লড়াই একমাত্র আইএসএফ করছে। আইএসএফের নেতৃত্ব নওশাদ সিদ্দিকী প্রতিনিয়ত মানুষের হকের কথা নিয়ে লড়াই করছে। সরকারের কাছে মানুষের যে পাওনা এবং মানুষের যে অধিকার সেটা নিয়ে সোচ্চার হচ্ছে। তো যার কারণে সাধারণ মানুষ আইএসএফের দিকেই সাধারণত আসছে, হাজার হাজার মানুষ আইএসএফের দিকে আসছে। আমরা কোনো অনুষ্ঠান করে মানুষকে চিহ্নিত করে দেখিয়ে মানুষকে এ করতে চাই না ওটা, সেই কারণে আমরা কোনো অনুষ্ঠান করছি না, যোগদান মেলা, যোগদান অনুষ্ঠান এসব আমরা করছি না। তো তাতে করে ওরা আতঙ্কিত যে আইএসএফটাকে যদি না এ করা যায়, রোখা যায়, তাহলে ওদের দল আগামী দিনে বিধানসভাতে যেমন ভাঙড়ে শেষ হয়েছে, অন্য জায়গাগুলোতেও একইভাবে আইএসএফ এর দিকেই মানুষ আসবে তৃণমূল ছেড়ে। সেই কারণে ওদের মনে হচ্ছে যে প্রধান প্রতিপক্ষ আইএসএফ, তাদেরকে যে কোনো মূল্যে আমাদের রুখতে হবে, ওই কারণে এই ধরনের কথাবার্তা বলছে।
আমরা দেখেছি ভাঙড়ের বিধায়ক হওয়ার পরে একটাই বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাহলে সেই নওশাদ সিদ্দিকীকে কি তাহলে ভয় পাচ্ছেন শাসক? তাহলে বিরোধী কণ্ঠকে এত রোধ করছে কেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা?
অবশ্যই আইএসএফ এবং আইএসএফের বিধায়ক দুশো চুরানব্বইটার মধ্যে একমাত্র বিধায়ক, যে বিধায়ক বিধানসভায় থাকলে মমতা ব্যানার্জির মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, কপাল দিয়ে ঘাম বেরিয়ে যায় যে কি প্রশ্ন করবে তার উত্তর দিতে পারবো কিনা। স্বভাবতই ওরা এটাকে সহ্য করতে পারছে না এবং এই একটা বিধায়ক সদ্য একটা রাজনৈতিক দল তৈরি করার পরে সদ্য নির্বাচনে অংশগ্রহণ করে সব মানে এত শর্ট টাইমে একটা বিধায়ক পাওয়া, এটা একটা ভারতবর্ষের ক্ষেত্রে নজির। এবং যেভাবে আমাদের দলের এবং দলের নেতৃত্বের জনপ্রিয়তা বাড়ছে, মানুষের ভালোবাসা, আস্থা জায়গা হিসেবে আমাদের দল এবং আমাদের দলের নেতৃত্ব, গ্রহণ পাচ্ছে আর কি, আস্থা মানুষের পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, মানুষের ভরসা পাচ্ছে। তাতে করে ওরা আতঙ্কিত অবশ্যই হচ্ছে যে কেউ যদি ক্ষতি করতে পারে বা ওদের ক্ষমতা খর্ব করতে পারে, সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই আরও চ্যাম্পিয়ন করতে পারে, সে একমাত্র আইএসএফ এবং আইএসএফ দলের নেতৃত্বরা এবং তার মুখ্য নেতৃত্ব দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। সেই কারণে সহজ ওরা ভয় পাচ্ছে, যার কারণে পুরো আক্রমণটা আইএসএফের উপরে নামানোর চেষ্টা করছে। এবং যা কিছু দেখবেন ওদের প্রতিক্রিয়া, ওদের মানে কি বলবো দমন পীড়ন অত্যাচার সরকারি বলি আর ওদের দলের পক্ষ থেকে বলি, পুরোটাই কিন্তু আইএসএফের উপরেই হচ্ছে। অন্য কোনো রাজনৈতিক দলের উপরে এই ধরনের টার্গেট ওরা কিন্তু করছে না। তার একটাই কারণ, মানুষের ভালোবাসা আইএসএফের দিকে ধাবিত হচ্ছে, এটাই অন্যতম কারণ।